হ্যাঁ, আসো আসো, আর ভয় কিছু নাই।
না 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 না, আমি যাবো না, আমি যাবো না। এই দেখেন ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। এটা হচ্ছে জেলখানা। আমি বন্দি কারাগারে। বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। সাপও রয়েছে এখানে। আর এটা হচ্ছে বেহুলার হাতে লক্ষিন্দরের লাশ।
Hello viewers, Assalamu alaikum. Welcome to my another blog. I left Manikganj from Sonargaon, Narayanganj, where I will share with you today the Taj Mahal and pyramid from love. Let's take a tour.
Treading on a thin line.
Manikganj থেকে বাসে করে রওনা হলাম নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। ভেতরে ভেতরে আমি খুব এক্সাইটেড, কেন জানেন? ভালোবাসার তাজমহল দেখব বলে। শুধু কি তাজমহল, সেই সাথে আছে মিশরের পিরামিড আর ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। এখান থেকেই টিকিট নিয়ে আমরা ভেতরে প্রবেশ করব, আর এক একজনের টিকিট দুইশো টাকা করে। তাজমহল আর পিরামিড দুটো আলাদা আলাদা জায়গায়, দুই জায়গাতেই টিকিট কাটার ব্যবস্থা রয়েছে। আবার এক জায়গাতে টিকিট কেটেও দুই জায়গায় প্রবেশ করতে পারবেন। আমরা এখন তাজমহলের ভেতরে প্রবেশ করব, আর তাজমহল সামনে থেকে দেখতে পাবো এটা ভেবেই আমরা খুব এক্সাইটেড।
এই সেই বাংলার তাজমহল, যেটার কথা শুনেছিলাম, আজকে নিজ চোখে দেখিলাম। আ এই সেই তাজমহল।
তাজমহল বাংলাদেশ হল বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে দশ মাইল পূর্বে পেরাব সোনারগাঁয়ে অবস্থিত প্রকৃত তাজমহল, ভারতের আগ্রায় অবস্থিত একটি মুঘল নিদর্শন। এর এটি হুবহু নকল বা অবিকল প্রতিরূপ। তাজমহল বাংলাদেশের মালিক আহসানুল্লাহ মনি একজন ধনবান চলচ্চিত্র নির্মাতা। দু হাজার আট সালের ডিসেম্বরে তার তাজমহলের কপিক্যাট সংস্করণ প্রকল্পের ঘোষণা করেন। প্রকল্পটির জন্য ব্যয় হয়েছে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা এবং এটি রাজধানী ঢাকা বিশ মাইল উত্তর পূর্বে সোনারগাঁয় পেরাবে নির্মিত হয়। এটি নির্মাণের কারণ হিসাবে তিনি জানান, এই তাজমহলের রেপ্লিকাটি তৈরি করা হয়েছে যেন তার দেশে দরিদ্র মানুষ, যাদের ভারত গিয়ে প্রকৃত নিদর্শন দেখার সামর্থ্য নেই, তারা যেন তাজমহল দেখার স্বপ্ন পূরণ করতে পারেন নিজের দেশে থেকেই।
তাজমহলের এই অবিকল প্রতিরূপ সৃষ্টির ঘটনায় ক্রুদ্ধ হয় ভারত। বাংলাদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস থেকে জানানো হয়, আহসানুল্লাহ মনিকে প্রকৃত তাজমহলের তিনশো বছরেরও বেশি পুরনো মেধাস্বত্ব লঙ্ঘন করার দায়ে অভিযুক্ত করা হবে। দু হাজার তিন সালে এটি নির্মাণ কাজ শুরু হয় এবং দু হাজার আট সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। তবে মনি বলেন যে তিনি উনিশশো আশি সালে ভারতের আগ্রায় সত্যিকারের তাজ নিদর্শন করার সময় তার মাথায় এই ধারণাটি এসেছিলেন। তিনি বলেন যে বাংলাদেশে প্রায় অর্ধেক জনগোষ্ঠী দারিদ্র্যসীমার নিচে রয়েছে, তাদের আসল জিনিসটি দেখার জন্য ভারতে ভ্রমণের সামর্থ্য নেই। সবাই তাজমহল দেখার স্বপ্ন দেখে, তবে খুব কম সংখ্যক বাংলাদেশি ভ্রমণ করতে পারে, কারণ তাদের পক্ষে এটি অত্যন্ত ব্যয়বহুল। মনি উনিশশো আশি সালে তাজমহল দেখেন ও পরে আরও ছয়বার দেখেন। তিনি এর উপর এতটাই মোহিত হয়েছিলেন যে তিনি একদল স্থপতি নিয়োগ করেন এবং তাজমহলের আকার মাপের জন্য তাদেরকে ভারতে প্রেরণ করেন। তিনি বলেন, আমি মূল তাজের মতো একই মার্বেল এবং পাথর ব্যবহার করেছি। আমরা যন্ত্রপাতি ব্যবহার করেছি, এই জন্য সময় কম লেগেছে। তা না হলে এটি সম্পন্ন করতে বিশ বছর এবং বাইশ হাজার শ্রমিক লাগত। এখন আমরা চলে এসেছি পিরামিডের অংশে। এই অংশে পিরামিড ছাড়াও থাকছে অনেক চমৎকার চমৎকার সব জিনিস। জায়গাটা বেশ বড়, প্রচুর গাছপালা, পাখির শব্দ আর খুব সুন্দর সাজানো গোছানো, একদম কালারফুল একটা জায়গা, দেখতে ভারী চমৎকার। এই জায়গার সৌন্দর্যকে আরও বাড়ানোর জন্য তৈরি করে রাখা হয়েছে বিভিন্ন ধরনের মানুষের মূর্তি। আরও রয়েছে বাচ্চাদের খেলাধুলার জন্য ছোট্ট একটা পার্ক।
হ্যাঁ, তোমার সাথে খুব মানাইছে, অনেক ভালো লাগছে তোমাকে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর মানাইছে। হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে তোমার সাথে। ইস, এটা মনে হচ্ছে এটা আমার বান্ধবী, এটার সাথে আমার একটা ছবি তুলে দিবা? আমার একটা ছবি তুলে দাও এটার সাথে, মনে হচ্ছে আমার বান্ধবী।
প্রত্যেকটা জায়গায় এত সুন্দর, মনে হচ্ছিল সব কয়টা জায়গায় দাঁড়িয়েই ছবি তুলি। মিশরের পিরামিডের আদলে নির্মিত বিশ্বের দ্বিতীয় পিরামিড এটি। পিরামিডটি নির্মাণ করেন সোনারগাঁয় তাজমহলের প্রতিষ্ঠাতা আহসানুল্লাহ মনি। মিশরের আদলে নির্মিত পিরামিডের ভেতরে রয়েছে প্রায় চারশত বছর পূর্বের ফেরাউনের মমিসহ আরও সাতটি মমি। এছাড়াও রয়েছে পিরামিডের ভেতরে অন্ধকার পরিবেশ, প্রাচীন যুগের রাজারানীদের ব্যবহৃত পোশাক, অলংকার ও তৈজসপত্র।
হ্যাঁ, আসো আসো আসো, আর ভয় কিছু নাই।
না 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 না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, না আমি যাবো না।
ও মাই আসো আসো,
ও, আমি ভিতরে যাবো না, ফোনে আলো জ্বালাও, আমার ভয় লাগে, ভিতরে যাবো না, আমার ভয় লাগে।
ও আসো আসো আসো, আরে আসো আসো,
না, ভিতরে সব লাশ হয় না। না প্লিজ,
আর কিছু হবে না। আসল নাকি মিশর পিরামিডের লাস্ট এরকম থাকে। এই যে
ফোনে আলো ভয় লাগে, দাঁড়ান, ফোনে আলো জ্বালাইনি, আল্লাহ মাফ করো, কিসের মধ্যে ঢুকছি। না, এগুলো হার্টবিট বেড়ে গেছে, আমার বুকের মধ্যে ধড়ফড় করতেছে।
ভাই, এই দেখো মিশর, ওয়াও।
সরি গাইজ, ভেতরে ঢুকে এরকম একটা জিনিসের সামনাসামনি হব কখনো কল্পনা করতে পারিনি। এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম যে আমি যতক্ষণ এই পিরামিডের ভেতরে ছিলাম আমার হাত পা থরথর করে কাঁপতেছিল। আমি জানি আপনারা অনেকেই হয়তো এটাই মনে করবেন যে এত বড় একটা মেয়ে হয়ে এরকম একটা জিনিস দেখে ভয় পাচ্ছে। আসলে আমি ছোটবেলা থেকেই ভয়টা একটু বেশিই পাই।
আমার শরীর কাঁপতেছে, আমি অনেক ভয় পাইছি, আমি অনেক ভয় পাইছি, অনেক ভয় পাইছি।
ভয় পাইতেছো? ভয় পাই কি, এটা রিয়েল না তো, ফেক ফেক, কিন্তু সত্যি অনেক ভয়ঙ্কর
রাজাদের পোশাক ইয়া পুরা এখন দেখি না, আমার তুমি দেখে পারবে আমি চিৎকার দিয়ে বাইরে চলে যাব। এটা কি? এটা কি?
পোশাক এগুলো,
এগুলো হচ্ছে রাজা রানীদের পোশাক। যে মমিগুলো আপনারা দেখলেন সেই মমিগুলোর ভিতরে আছে রাজা রানীদের লাশ মমি করে রাখা হয়েছে। আর এগুলো হচ্ছে ওনাদেরই বানা পরিধান করা পোশাক। আর এই পাশে হচ্ছে ওনাদের গহনা, এগুলো সব গহনা। আসো দেখি,
মানে এরকম ছিল আর কি ওনাগুলো।
এই যে এই যে গহনা, এটা মহারানীদের অলংকার।
পিরামিডের প্রতিষ্ঠাতা চলচ্চিত্র নির্মাতা আহসানুল্লাহ মনি বলেন, আমি প্রথমে মিশরে গিয়ে পিরামিড দেখে মুগ্ধ হয়ে বাংলাদেশে পিরামিড নির্মাণের পরিকল্পনা করি। পরবর্তীতে মিশরের পিরামিডের আদলেই বাংলাদেশে পিরামিড নির্মাণ করেছি। তিনি আরও জানান, পিরামিডের ভেতরে রাখা মমিগুলো মিশর থেকে আনা হয়েছে, যা দেখে দেশি ও বিদেশি পর্যটকরা মুগ্ধ হবেন।
বিশ্বাস করেন গাইজ, এটার ভিতরে প্রবেশ করার পরে আমি ভেবেছিলাম মূর্তিগুলো আসল, মমিগুলো আসল, মানে এত ভয় পাইছি বলার বাইরে। কিন্তু পরে বুঝলাম যে না, ওগুলো আসল না, বাট ফিলটা পাইছি একদম রিয়েল। আপনারা আসবেন এবং এসে ঘুরে দেখবেন। ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, আর এই পুরোটা আপনাদেরকে এখন দেখাবো। আসেন।
ক্ষুদিরামের গল্প কম বেশি আপনারা কে না জানেন। তিনি ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের এক তরুণ বিপ্লবী শহীদ, যিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলেছেন এবং মুজাফফরপুর ষড়যন্ত্র মামলায় জড়িত থাকার কারণে উনিশশো আট সালের এগারোই আগস্ট ফাঁসি বরণ করেন, যা তাকে অগ্নিযুগের এক কিংবদন্তি করে তুলেছে।
বাউল ভাই,
বাউল ভাইকে তুলো, বাউল ভাই আমার সাথে ম্যাচিং হয়ে গেছে।
বাউল ভাই তুমি তো একই রকম হয়ে গেছো।
উনিশশো একাত্তর সালের কি বলে মুক্তিযুদ্ধের কামান। ওয়াও গাইস, এই বাউল ভাইয়ের সাথে আমি ম্যাচিং হয়ে গেছি, ম্যাচিং ম্যাচিং।
বাউল ভাইয়ের সাথে ম্যাচিং আছে।
বাউল ভাই আমি বাউল বোন। এটা হচ্ছে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের কামান।
ওয়াও, কামানগুলো সত্যি সুন্দর।
ক্ষুদিরামের জন্ম তেসরা ডিসেম্বর আঠারোশো উননব্বই মেদিনীপুর জেলার হাবিবপুর গ্রামে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী তার জন্মের পর তার জীবনের ঝুঁকি এড়াতে তিন মুঠো খুদ খাবার শস্য দিয়ে তার বড় বোনের কাছে দিয়ে দেওয়া হয় তাকে, যার ফলে তার নাম হয় ক্ষুদিরাম।
এই দেখেন ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ।
ব্রিটিশ ম্যাজিস্ট্রেট ডগলাস কিংসফোর্ডকে হত্যার চেষ্টা করেন, কারণ তিনি বিপ্লবীদের ওপর অত্যাচার চালাতেন। প্রফুল্ল চাকির সাথে মিলে মুজাফফরপুরে এই হত্যাকাণ্ডের চেষ্টা করেন, যদিও ভুলবশত অন্য দুজন নিহত হন। এই ঘটনায় ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকির ফাঁসির রায় হয়। এগারোই আগস্ট উনিশশো আট সালে মাত্র আঠারো বছর বয়সে হাসি মুখে ফাঁসির মঞ্চে জীবন উৎসর্গ করেন, যা সমগ্র জাতিকে অনুপ্রাণিত করে।
এটা হচ্ছে জেলখানা। আমি বন্দি কারাগারে,
বন্ধ হয়ে গেছে।
আমি বন্দি কারাগারে, আমাকে বাঁচাও, আমি বন্দি কারাগারে, প্লিজ আমাকে বাঁচাও।
এই তো খুলে ফেলেছি কারাগার, চলে এসো।
তোমাকে অনেক ধন্যবাদ আমাকে জেল থেকে ছাড়ানোর জন্য।
ক্ষুদিরাম বসুর আত্মত্যাগ একবার বিদায় দেমা ঘুরে আসি গানের মাধ্যমে চিরস্মরণীয় হয়ে আছে এবং তিনি ভারতীয় স্বাধীনতা আন্দোলনের এক অদম্য দেশপ্রেমিক হিসাবে ইতিহাসে অমর হয়ে আছেন।
এটার ভেতরে বেহুলার বাসর ঘর, চলেন দেখি। এই যে দেখেন, এটাই হচ্ছে সেই পুরনো বেহুলার বাসর ঘর। অনেকে এটা নাটক, সিনেমা অনেক কিছু দেখেছেন, বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। বিশাল বড় একটা সাপও রয়েছে এখানে।
হাতে লক্ষিন্দরের লাশ,
ওয়াও,
ওয়াও, সেই সিন। আর ওইটা হচ্ছে সেই মনসার মূর্তি, মনসা কি মঙ্গল। আর এটা হচ্ছে বেহুলার হাতে লক্ষিন্দরের লাশ। আর এটা হচ্ছে নদের চাঁদ কুমির, হচ্ছে মুসলিম বাড়ি, আর দ্বিতীয়টা হচ্ছে হিন্দু বাড়ি, তৃতীয়টা হচ্ছে বৌদ্ধ বাড়ি, আর চতুর্থটা হচ্ছে খ্রিস্টান বাড়ি। দেখছো কি সুন্দর করে আছে, মানে বাংলার ঐতিহ্য এখানে তুলে ধরছে। খেজুর গাছে হাড়ি বাঁধা, এটা কি গাছ? এটা হচ্ছে নারকেল গাছ, কি সুন্দর একটা বাবুই পাখির বাসা রয়ে গেছে। কলা গাছে কলা ধরে আছে দেখো। আর এটা হচ্ছে গাজীপুর ভাওয়াল রাজার বাড়ি। এই যে দেখো সেই বাড়ি, ভাওয়াল রাজার বাড়ি, দেখেছো সুন্দর না? ভাওয়াল রাজার বাড়ি,
কোনটা?
আধুনিক গ্রাম এটা, ভাওয়াল রাজার বাড়ি, গাজীপুর। এটা হচ্ছে সিনেমা হল। এইখানকার যত ইতিহাস আছে এই সিনেমা হলে সেগুলোকেই দেখানো হয়। আশা ক্ষুদিরামের ফাঁসি চলতেছে আজকে, দেখো এটা সেই ক্ষুদিরামের বাড়ি।
ক্ষুদিরামের বাড়ি,
এই দেখো দুবাই,
এটা দুবাই, নাইস। আর এটা এটা হচ্ছে রাজমণি তাজমহল কনভেনশন সেন্টার। এইটা এটা হচ্ছে রাজমণি পদ্মা সেতু। আসো এবার হলের ভেতরটা দেখি।
তোমরা কি আমার ক্ষুদিরামকে দেখছো?
না না দেখবো না, আমরা বের হয়ে যাবো।
কোথায় রয়েছে আমার ক্ষুদিরাম বলো, কোথায় রয়েছে আমার ক্ষুদিরাম?
দেখছো? এই যে এই যে আমার বর এখন এই গাড়িটাতে করে চলে যাবে। এটা কি চাঁদের গাড়ি না যুদ্ধের গাড়ি? ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। কোথায় যাচ্ছ বলে যাও, কোথায় যাচ্ছ?
চাঁদের দেশে।
চাঁদের দেশে। ঠিক আছে, তুমি আমাকে রেখে যদি চাঁদের দেশে যায় খুব মজা পাও তাহলে ঘুরে আসো চাঁদের দেশ থেকে, যাও। ঠিক আছে, আল্লাহ হাফেজ। এটা কি বাচ্চাদের মতো করতেছো? Okay, tata, bye bye.
এখন আপনাদেরকে দেখাবো পুরনো দিনের সিনেমা বানানোর যন্ত্রপাতি।
মানে আগে, অনেক আগে পুরোনো দিনে যেসব জিনিস দিয়ে সিনেমা বানানো হতো, এগুলো হচ্ছে সেই পুরোনো দিনের সব যন্ত্রপাতি, সিনেমা বানানোর সব যন্ত্রপাতি।
এই যে
ওটা হচ্ছে মনিটর। আমি তো এই জিনিসগুলো আমাকে দেখেছিলাম।
এই যে এই যে ওই সেটার হরর একটা মুভি দেখলাম না সেদিন,
হ্যাঁ, এটা যে টক টকি না কি বলে, টকি, সেটার মতো।
ওই যে একটা মুভি দেখলাম হরর কি জানেন একটা, এরকম একটা।
হ্যাঁ, ওই যে হাটের ভিতরে দেখছিলাম না, সেইটার মতো লাগতেছে দেখতে খানিকটা।
হ্যাঁ ওয়াও, এই দেখো কত বড় এই জিনিসটা।
হ্যাঁ,
এই অংশটায় রয়েছে রঙিন মাছের মেলা। হরেক রকমের এবং হরেক কালারের মাছ রয়েছে এখানে, যা দর্শনার্থীদের মন কাড়ে।
কত মাছ! চিক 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 চিক। ওয়াও, এই দেখো গোল্ডেন ফিশ।
আমার বাসা আছে।
হুম, golden fish. তাজমহলের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর এই পুরো তাজমহলটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।